আজকে ছিল উল্টো রথ, আর উল্টো রথে কে কে গিয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তো তোমরা পুরো ভিডিওটি দেখবে, কেউ স্কিপ করবে না, আশা করি অনেক ভালো লাগবে। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এই যে তোমরা দেখতে পারছিলে আমরা যাচ্ছিলাম রথের মেলায়। তো আমি, আমার একটা ছোট বোন, তোমরা তো দেখতেই পারছো ওকে, আর আরেকটা বোন গিয়েছিল আর ঠাম্মা গিয়েছিল। আমরা এই চারজন মিলে গিয়েছিলাম রথের মেলায়। এখন বাজে 5:30, বিকেল 5:30। আমরা অনেক আগে গিয়েছিলাম, যখন গিয়েছিলাম তখন বেশি ভিড়ই ছিল না। তো এই যে তোমরা দেখতে পারছিলে রথের মেলায় আমরা চলে এসেছি। তো রথের মেলায় ঘোরার পর একটুখানি ভাবলাম যে কোনো কিছু তো কিনতেই হবে। তো এখন চলে আসলাম একটা দোকানে। তো এখানে ইয়াররিংগুলো খুব সুন্দর সুন্দর ছিল, আর সিলভারের যে নেকলেসগুলো খুব সুন্দর ছিল। আমি এরকম একটাও এর আগে কিনিনি, তো ভাবলাম এখান থেকে একটা নেব। তো তোমাদেরকে দেখাচ্ছিলাম, অবশ্যই কমেন্ট করে জানিও যে কোনটা তোমাদের ভালো লাগছে। তো এখানে তো তোমাদের অনেক কটা দেখালাম, তো আমার এটা ভীষণ ভালো লাগছিল। আর ভাবছিলাম এরকম আমি এর আগে কোনোদিন নেইনি, তো ভাবছিলাম এটা নেবো। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও যেটা মানে নিলাম কেমন লাগছে তোমাদেরকে। তো এখানে ছোটরা, মানে আমার যে ছোট বোনটা আছে, ওর তো ভীষণ ভালো লাগছিল। ও তো মানে প্রথমবার রথে আসলো, মানে মাঠের মধ্যে অনেক বাচ্চাগুলো খেলাধুলো করছিল, ও মানে খেলবে আর দৌড়াবে। ও মানে কি বলবো, এত ওর ভালো লাগছিল। তো মানে বেশি কথা বলতে পারে না, একদম ছোট, মাত্র 1.5 বছর বয়স। তো ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম। তারপরে এখানে অনেক বাচ্চাগুলো খেলাধুলো করছিল। বিকেল বেলার দিকে বেশি একটা ভিড় ছিল না। তো 7টা, 7:30টার দিকে রথ ঘোরানো হয়েছে, তখন প্রচুর ভিড় ছিল, তখন আর কোনো ভিডিও করা হয়নি, ছোট শুধু একটুখানি ভিডিও করেছিলাম। তো এখানে আমি আর বোন খেতে বসেছি। তো চাউমিন আর মোমো খেলাম দুজনে মিলে, আর ছোট বোনটা ওকে ঠাম্মার কাছে দিয়ে এসেছি। তো এখানে তো তোমরা দেখতেই পারছো চাউমিনটা খেতে বেশ ভালোই ছিল, আর এখানে আমি মোমো নিয়েছিলাম। তো তারপরে অনেক মানে কি বলবো, আমি শিলিগুড়ি ইস্কন মন্দিরে যেতে চেয়েছিলাম কিন্তু যেতে পারিনি, ভাবছি পরের বছর যাব। মানে প্রত্যেকবার আশা করি কোনোবারই আর যেতে পারি না, ভাবছি পরের বছর যাব। তো এখানে কি বলবো, মানে আমি যেখানেই যেতে চাই কোনো জায়গায় যেতে পারি না ঠিক করে। আর ইস্কন মন্দিরের রথটা যা মানে এত সুন্দর করেছে কি বলবো, আমি অনেকের ভিডিওতে দেখেছি, আমার ভীষণ ইচ্ছে ছিল যে ইস্কন মন্দিরে যাব, কিন্তু যেতে পারিনি। কে কে ইস্কন মন্দিরে গিয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তো মানে বড় হবার পর মানে এবার নিয়ে দুবার মনে হয় রথের মেলায় আসলাম। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে বেশি লোকের কাছে আমার ভিডিওগুলো পৌঁছায়। আর কে কোথা থেকে ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর নতুন নতুন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে আর ফলো করে দেখো।